নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন, তাদের মার্চ এবং এপ্রিল অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত রাশিফল, যেখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে আসক্তির শেষ পরিণতি, আসক্তির চরম পরিণতি। তার ফলে কি ফল লাভ করবেন এবং কোন বিষয়ে আসক্তি, কি রকম আসক্তি, আপনি কি আসক্তির শিকার হয়েছেন, আপনার পরিবারের সন্তান কি আসক্তির শিকার, আপনার পরিবারের যে কোনো মেম্বার কি আসক্তির শিকার, তাহলে অবশ্যই প্রোগ্রামটি দেখুন। বাস্তবসম্মত, বর্তমানে হতে চলেছে, ঘটতে চলেছে, শুরু হয়ে গিয়েছে, তার সত্য কথা আজকে বলবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। ছয় ছটা প্ল্যানেট আপনার ষষ্ঠ ভাবে অবস্থান থাকবে। এটা আপনার ষষ্ঠ ভাব, অর্থাৎ যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে রাশিফলটি প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করছি, করেছিলাম, করছি, বর্তমান ভবিষ্যতে করব, সব সার্বিক ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে সঠিক পথটা দেখাবো, বাস্তব কথা বলবো। আমি হয়তো মন রাখার কথা বলতে পারি না, কিন্তু সত্য কথা বলতে পারি, কিন্তু সেটা বলবো, আজীবন বলবো। দেখুন, তুলা রাশি বা লগ্নের আপনার যেটাই হোক, আপনার সন্তান যদি হয় এই রাশি লগ্নের মানুষ, প্রোগ্রামটি দেখুন, বেশি করে দেখুন, বারবার দেখুন। হুম আপনার পরিবারের যে কোনো মেম্বারে যদি হয় এই রাশি লগ্ন, যেটাই হোক, রাশি হতে পারে তুলা অথবা লগ্ন হতে পারে তুলা, যেটাই হোক, বারবার দেখুন, অবশ্যই বেশি করে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন, আপনার যাকে ভালো লাগে বেশি করে শেয়ার করুন, বেশি করে পৌঁছে দিন সকলের কাছে, কারণ এটা বাস্তবসম্মত, বর্তমানে ঘটতে চলেছে সেরকম প্রোগ্রাম। তাহলে রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে শুক্র।
তিনি রয়েছেন আপনাদের বইয়ের ভাষায় তুঙ্গ ক্ষেত্রে। হুম কারণ শুক্র মীন রাশিতে তুঙ্গ হয়, তা তাই রয়েছে। কিন্তু শুক্র রয়েছে কার সাথে? রাহুর সাথে যুক্ত এবং শুক্র বক্রী অবস্থায়। শুক্র রয়েছে বুধের সঙ্গে যুক্ত, আপনাদের দ্বাদশ ও আপনাদের এখান থেকে নবমপতি, সাত আট নবমপতি, দ্বাদশ এবং নবমপতির সাথে। এরপরে দেখবেন হাফ অফ the month, অর্থাৎ মার্চের হাফ অফ the মান্থে রবি প্রবেশ করে যাবে এবং উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি ঢুকে যাবে এই ঘরটায়। তাহলে একটা দুটো তিনটে গ্রহ রইল। রবি, দেখুন রবি কোনো গ্রহ নয়, রবি একটি নক্ষত্র, কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জীবনে মানুষের ব্যালেন্স তৈরি করার জন্য এটা গ্রহ হিসেবে ধরেছে মনীষীরা। মনীষীরা আমাদের থেকে অনেক বেশি জ্ঞানী। মনীষী এই নখের নখের কেন, নখের এক ইঞ্চি যোগ্য আমি নই, তাই আমি তাদের উক্তিগুলোই বলবো, আমার কথা নয় এটা। তাহলে এই যে ষষ্ঠ মানে আমাদের রিপু, কোন রিপু? রিপু শত্রু। এই শত্রু আমাদের অন্তরের ভিতরের শত্রু, আমাদের নিজেদের ভিতরের শত্রু, সেটাকে আমি প্রকাশ করব। তাহলে শত্রুর কবলে পড়ে আপনি আসক্তি, কি রকম আসক্তি, কোন বিষয়ে আসক্তি বলবো। তাহলে এখানে তিনটে চারটে পাঁচটায় পাঁচটা গ্রহ এখানে ঢুকবে, পাঁচ পাঁচটা গ্রহ এখানে থাকবে। এরপরে অষ্টমী বৃহস্পতি আছে, কুড়ি তারিখে কুড়ি মার্চে বৃহস্পতি মৃগশির নক্ষত্রে প্রবেশ করবে। নবমে মঙ্গল রয়েছে, বক্রী থেকে ডাইরেক্ট হয়ে গিয়েছে, দ্বাদশের কাছে কেতু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের আসক্তি বিষয়গুলো বলবো এবং সম্পূর্ণ বাস্তবিক, এটা আপনার জীবন দর্শন দিয়ে বুঝতে পারবেন, জীবনে চলার পথে বুঝতে পারবেন, দেখতে পাবেন। তাই এটি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এবার আসুন মূল ফলাদেশে। হুম দেখুন শুক্র আমাদের কি রিপ্রেজেন্ট করে? শুক্র আমাদের কামনা বাসনা, লোভ, মোহ, কারণ এই কলিযুগের রাজাই হচ্ছে শুক্র। হুম তাই কামনা বাসনা, লোভ, মোহ, ডিজায়ার, আমাদের আসক্তি, অন্যের প্রতি আসক্তি, নেশা। আবার এই শুক্রই যদি খুব ভালো পোস্টিং থাকে তার জন্মকুণ্ডলিতে, তা অত্যন্ত জ্ঞানী হয়, মারাত্মক জ্ঞানী হয়, মারাত্মক ইন্টেলিজেন্ট হয়, মারাত্মক প্রতিভাবান ব্যক্তি হয়, প্রতিভাবান ব্যক্তি হন, মারাত্মক তারা অভিনেতা অভিনেত্রী হয়ে থাকেন, লেখনী, চিত্রনাট্য, চিত্রকলা, শিল্পপতি, শিল্প, ব্যবসায়িক, টাকা পয়সা ধন দৌলতের মালিক হন। তারা জীবনে সাফল্য, সুখ, ঐশ্বর্য ভোগ করেন। এই শুক্র যদি খারাপ থাকে তাহলে উল্টো ফল দেয়। আমি যেহেতু আসক্তি বলেছি, আসক্তি বিষয় আমি বলবো। আপনার সন্তান নিশ্চয়ই আছে এবং আপনার আপনি হয়তো দেখছেন প্রোগ্রামটি, আপনার সন্তান হয়তো এই রাশি লগ্নের মানুষ বা আপনিও দেখছেন। তাহলে প্রথম আসি যেটার প্রতি আসক্তি, সেটি হচ্ছে মোবাইল। আমি মোবাইল রিলেটেড প্রথম বলবো, মোবাইল। তাহলে মোবাইল আমাদের কি করে? আমি প্রোগ্রাম করছি, আপনি দেখছেন মোবাইলে বা কেউ ল্যাপটপে, কেউ ট্যাপে দেখছেন তো, মানে ইন্টারনেট দেখছেন মোবাইল। এই মোবাইল যেমন মানুষকে যেমন ভালো করে, আবার মানুষকে খারাপ করে। যারা মোবাইল তৈরি করছেন তারা কিন্তু এক একজন ব্রিলিয়ান্ট থেকে অতি ব্রিলিয়ান্ট। হুম যারা মোবাইলে বিভিন্ন রকম সফটওয়্যার আবিষ্কার করেন, যারা পরিচালক হন, তারা কিন্তু, যারা ডিজাইন করেন, যারা প্রোগ্রামিং করেন, তারা কিন্তু সাধারণ মানুষ নন, তারা অসাধারণ, অসাধারণ থেকে অসাধারণ, তারা বিজ্ঞানী। তাহলে মোবাইল এমনভাবে বর্তমানে তৈরি করেছেন যা মানুষকে প্রচণ্ড পরিমাণে আকৃষ্ট, আসক্তিতে পরিণত করে দিয়েছে। আজকে আপনি সর্বত্র দেখুন না, ট্রেনে, বাসে, ঘরে, বাইরে, সর্বত্র মোবাইল আর মোবাইল, রমরমা মোবাইল, রমরমা ব্যবসা, রমরমা তার চাহিদা, রমরমা তার ব্যবহার। আমি এখানে কাউকে এটা বলবো না যে মোবাইল দেখতে বারণ করবো না, মোবাইল অবশ্যই আপনারা রাখবেন, কারণ মোবাইল বর্তমানে মোবাইল হলো একটা আমাদের দেহেরই একটা অঙ্গ, সাথী। কারণ মোবাইল ছাড়া আমরা চলতে পারবো না, কিন্তু মোবাইলটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এমনও অনেক ছাত্রছাত্রী, এমনও অনেক ব্যক্তি আছে যারা মোবাইল থেকে সাকসেস পেয়েছেন, কারণ মোবাইলে ইউটিউব করে তারা সাকসেস পেয়েছেন, মোবাইলে ইউটিউব দেখে পড়াশোনা করে সাকসেস লাভ করেছেন, মোবাইলে তারা বিভিন্ন রকম কাজ করে সাকসেস লাভ করেছেন, তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন, নাম যশ খ্যাতি পেয়েছেন। অবশ্যই তাদের হরস্কোপে শুক্র বুধ, শুক্রটা অত্যন্ত ভালো আছে। তা শুক্র আমাদের এই মোবাইলটাকে দেখে, ইন্টারনেট দেখে, কিন্তু এর প্রবলেমটা হচ্ছে শুক্র এখানে থেকে বক্রি থেকে রাহু বুধের সঙ্গে যুক্ত। তাহলে এই অবস্থায় আমি বলেছিলাম, এর আগেও প্রোগ্রামে বলেছি, কেউ দেখেন জানবেন যে বুধ এবং রাহুর সংযোগ কোনো কালই শুভ নয়। তা যদি দুস্থানগত হয়ে থাকে আরো অশুভত্ব, কারণ বুধ কিছুদিনের মধ্যেই না আবার বক্রি হয়ে যাবে। বক্রি অর্থাৎ তার পাওয়ারটা বেড়ে যায়, তার কারকতার বাইরে কাজ করে। তা সেখানেই কি হচ্ছে, রাহু এখানে শুক্রকে প্রভাবিত করবে, রাহু এখানে বুধকে প্রভাবিত করবে, করছে। রাহুর কাজ হচ্ছে মানুষকে ইলুয়েশন, মানুষকে উপরে তুলে দেওয়া, মানুষের মধ্যে বৃদ্ধি ঘটানো, নেগেটিভ ভাইব্রেশনে বৃদ্ধি ঘটানো। আলটিমেটলি রাহু কিন্তু ভালো কাজ করে না। অনেকে হয়তো বলবে রাহু মানুষকে বিশাল কিছু দেয়, মানুষকে কোটিপতি করিয়ে দেয়, মানুষকে বিশাল সম্পত্তি মানুষ, হ্যাঁ করায়, সবই করায়। যখন রাহু যখন মইটা কেড়ে নেয় না, তখন আর কাল কালকুল খুঁজে পাবেন না। হুম, আপনি রাহুর মহাদশা দেখেছেন, আপনাকে প্রথম দিকে রাহু অনেকটা দিয়েছে আপনাকে, যখন মইটা কেড়ে নিয়েছে এমনভাবে পড়েছেন আপনি আর দিককুল খুঁজে পাচ্ছেন না। রাহু এমনই, আপনাকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নেবে। রাহুর কাজই এটা, বিষাক্ত করে দেওয়া, জায়গাটা নষ্ট করে দেওয়া, ওর কাজই হচ্ছে এটা। কারণ প্রত্যেকটা প্ল্যানেট তার নিজস্ব কারকতা পায়, মানে সহজ সহজাত কারকতা সে কখনো পারে না বের করতে, বর্জিত করতে। হ্যাঁ, টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তি আছেন যারা সহজাত কারকতাকে দমন করে কন্ট্রোল করে এগোতে পারেন, তারা আধ্যাত্মিক মার্গের লোক, তারা সাধারণ ব্যক্তিবর্গ। আমরা তো নই সাধারণ মানুষ আমরা। তাহলে মোবাইল কি হবে, বুধ রাহুর সঙ্গে যুক্ত, শুক্র রাহুর সঙ্গে যুক্ত, এখানে কি করবে, আপনার বা আপনাদের ভিতরে এমন ভাবে আপনাকে মোবাইল প্রতি আসক্ত করে দেবে যে আপনি ওই খেতে বসলেও মোবাইল, শুতে বসলেও মোবাইল, ঘুরতে গেলেও মোবাইল, সব ক্ষেত্রে মোবাইল। মোবাইলের গেম, মোবাইলের এই সার্ফিং, মোবাইলের এই শর্ট, এই রিল সার্ফিং করে যাওয়া, বারবার করে স্ক্রল করে যাওয়া বারবার করে, কি লাভ হচ্ছে? আপনার সময় ব্যয় হচ্ছে, আপনার টাকা ব্যয় হচ্ছে, আপনার অর্থ ব্যয় হচ্ছে, আপনার মূল্যবান টাইমটা ব্যয় হচ্ছে। আমি আবারও বলছি, মোবাইল মোবাইল অবশ্যই দেখবেন, যে আপনি বলছি যে আমার প্রোগ্রাম দেখবেন তা কিন্তু নয়, অবশ্যই প্রোগ্রাম দেখবেন এবং ভালোর জন্য মোবাইল দেখুন। আপনি যেটা দরকার আপনার সেই কাজের মোবাইলটাকে দেখুন, কাজে লাগান তাকে। মোবাইল থেকে আপনি ব্যবসা করুন, আপনি মোবাইল থেকে আপনার কাজ করুন, ইউটিউব করুন, অবশ্যই সেটা যেন অবশ্যই একটা ফ্যাশন থাকে। এবং মোবাইল থেকে আপনি অনেক অনেক রকমভাবে মোবাইল থেকে বিভিন্ন রকম টেকনোলজি, অনেক রকম আমরা অ্যামাজন বা অনেক রকমভাবে আমরা যে এনিমেল বা আকাশগঙ্গার বুকে কি ধরনের খবরাখবর নিউজ অনেক রকম আছে, যা মোবাইল থেকে নিলে আমরা দেখে আমরা জ্ঞান বৃদ্ধি করতে পারি। কিন্তু আপনার সন্তান যদি যদি এই রাশি লগ্নের মানুষ হয়, ষষ্ঠ আমরা রিপু আমাদের ভিতর শত্রুটাকে না বাড়িয়ে দেবে। কি বাড়িয়ে দেবে? আপনার সন্তান হয়তো পড়াশোনা করছে, যে লেভেলই হোক, সে প্রাথমিক হোক বা উচ্চ স্তরে হোক, সেই পড়াশোনার থেকে দেখবেন সে মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট।
হুম, সে পড়াশোনা ওই পাঁচ মিনিট পড়বে, পরে পাশে মোবাইলটা একটু ঘাঁটবে, পাঁচ মিনিট পড়বে মোবাইল নিয়ে পড়া শুরু করবে, দশ মিনিট পড়বে এই মোবাইল। আপনি সন্তানের কাছ থেকে মোবাইলটা কেড়ে নেবেন, ভ্যা করে কেঁদে উঠবে বা ছটছট ছটফট করবে, আমার মোবাইল চাই, আমার মোবাইল চাই, আমার মোবাইল চাই, আমার দামি দামি মোবাইল চাই, বায়না করবে। তাহলে সে কিন্তু পুরোপুরি আকৃষ্ট হয়ে গেল। তাহলে মোবাইল দেখার ফলে কি হবে, আমাদের ভিতরে এক এক প্রকার হরমোন আছে যা আমাদের ক্ষয় হবে। সেই হরমোন ডাইরেক্ট এখান থেকে পিটুইটারি গ্ল্যান্ডে গিয়ে আক্রমণ করবে। তাহলে আস্তে আস্তে স্মৃতিশক্তি নষ্ট করবে, আস্তে আস্তে ব্রেনটাকে অকেজো করে তুলবে, আস্তে আস্তে চোখের প্রবলেম চলে আসবে, রাতের অনিদ্রা চলে আসবে, ঘুম আসতে চাইবে না, পড়াশোনার রেজাল্ট খারাপ হবে। পড়াশোনার রেজাল্টের প্রতি রেজাল্টের যে নাম্বার, আপনার ছেলে আপনার ছেলে মেয়ে অত্যন্ত ব্রিলিয়ান্ট, কিন্তু ব্রিলিয়ান্ট হলেও সে মোবাইলের প্রতি এত আসক্ত। আজকে আপনার সে হয়তো সন্তানের হরস্কোপে, আপনার সন্তানের হরস্কোপে শুক্র বুধ রাহু বা মঙ্গলের কম্বিনেশন নেগেটিভ অবস্থায় রয়েছে, যার ফলে আজকে সে এই নেশায় পড়ে গেছে, এই আসক্তির মধ্যে পড়ে গেছে। পড়ে গিয়ে সে এমন একটা গেম, দেখুন যারা গেম তৈরি করে, প্ল্যানিং করে, প্রোগ্রামিং করে, যে সমস্ত প্রোগ্রামিং করেন তারা কিন্তু কম বুদ্ধিমান নন। তারা এমনভাবে সেটিং করেন না, অটোমেটিক আকৃষ্ট হয়ে যাবে তার প্রতি। তারপরে কি হবে, পড়াশোনার থেকে সে ফোকাসটাকে অন্যদিকে মোবাইলের প্রতি চলে যাবে, তারপরে তার পড়াশোনা খারাপ হবে, তার কেরিয়ার নষ্ট হবে। শেষে কি হবে, শেষ পরিণতি সে বেকারত্বের জ্বালায় ডিপ্রেশন, অ্যাংজাইটিসের মধ্যে পড়ে যাবে। তার ফলে কি হবে, আপনি পিতামাতা হয়ে তার অবশ্যই পিতামাতা প্রত্যেক সন্তানের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হয়, হতাশাগ্রস্ত হয়, টেনশনযুক্ত হয়। আপনি কান্না করবেন, ঘরের কোণে টেনশনে আপনার ঘুম আসবে না, রাতের অনিদ্রা হবে, সন্তানের প্রতি চিন্তা করে করে আপনার নার্ভের প্রবলেম চলে আসবে, আপনি প্রচুর পরিমাণে ভেঙে পড়বেন। তাই এখান থেকে বের করার জন্য অবশ্যই সন্তান হরস্কোপটি এখন থেকেই, এই মুহূর্ত থেকেই বেশি করে তাকে কন কাউন্সিলিং নিন, পারলে যে কোনো কাউন্সিলিং কাছে যান, কনসালটেন্সি যদি এরকম প্রভাব দেখতে পান তাহলে কনসালটেন্সি করান, কাউন্সিলিং করান, বা তার ব্যক্তিগত হরস্কোপ বা পামটি একবার কনসালটেন্সি নিন যে কোন জায়গাটা প্রবলেম, কোন গ্রহের জন্য প্রবলেম, কোন জায়গাটা প্রবলেমের জন্য আজকে এই অবস্থা হচ্ছে। আমি জানি না আপনার সন্তান হরস্কোপটি কেমন আছে, পারলে একবার কনসালটেন্সি নিন সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তার এই আসক্তি থেকে পুরো নির্মূল, একদম গোড়া থেকে নির্মূল করার দায়িত্ব আমি নেব, নিয়ে সেই দায়িত্ব আমি কি হান্ড্রেড পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নেব, নিয়ে আপনার সন্তানকে সঠিক পথে ফিরিয়ে আনবো। আপনার সন্তান কোন বিষয়ে পড়াশোনা করবেন, কোন লাইনে পড়াশোনা করবেন, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, কেন মোবাইলের প্রতি আসক্তি হচ্ছে, কি কারণে হচ্ছে, কোন জায়গার থেকে হচ্ছে, তার ফলে কি হতে পারে, সবকিছু বলবো। আর এখন তো দেখছি ইদানিং মোবাইলে প্রচন্ড, ইদানিং কেন ফলে শুরু হয়ে গেছে গেম আর গেম, গেম অজস্র গেম, খেতে বসলো গেম, ঘুরতে ঘুরতে বসলো গেম, শুধু এই টিপাটিপি।
ভিডিও গেম, কি লাভ হচ্ছে? আসক্তি হচ্ছে প্রতি, এই আসক্তির চরম পরিণতি কিন্তু ভালো হয় না, তাই ধ্বংসের মুখে বারবার চলে যেতে হয়। এটা এক ধরনের নেশা যা এই কম্বিনেশন তৈরি করবে। ষষ্ঠভাবে রয়েছে রিপু, ভিতরে যে রিপুটা, শত্রুটা, সেটা জাগিয়ে তুলবে। এবং তার এর চতুর্থে রয়েছে মঙ্গল বুধের ঘরে, বুধ একটা ঘরে কেতুর অবস্থান রয়েছে, তার বুধের ঘরটাও নষ্ট হয়ে যাচ্ছে। এখানে হয়তো বৃহস্পতিটা শুক্রের ঘর, শুক্র বৃহস্পতির ঘরে আছে, কিছু পাওয়ারটা আছে, তাহলে জ্ঞানটা বৃদ্ধিটা করাবে ঠিক, কিন্তু সেই জ্ঞান বৃদ্ধিটা এই নেশা, এই আসক্তির কারণে নষ্ট হতে শুরু করেছে, নষ্ট হয়ে যাবে। তাই আপনার সন্তানের মোবাইল প্রতি আসক্তি থেকে বের করার জন্য, বা আপনি যদি কোনো বয়স্ক হন, আপনি যদি মোবাইলের প্রতি বাবার গেম খেলেন, আপনার কর্ম নিয়ে মোবাইল, আপনি কর্মের সময় মোবাইল দেখছেন, সার্ফিং করছেন, আপনি সংসার জীবনের ক্ষেত্রেও সার্ফিং করাচ্ছেন মোবাইল নিয়ে, কাজকর্ম করছেন না, শুধু মোবাইলে মোবাইল মোবাইল মোবাইলে কথা বলে যাওয়া, কথা বলে কথা বলে যাওয়া, কথা বলে যাওয়া, কথা বলে যাওয়া। কিন্তু দরকার ছাড়া কথা বলবেন না, যেটুকু দরকার সেটুকু কথা বলুন, যেটুকু দেখার সেটা দেখুন, বাকি সময়টা কাজ করুন, সৃষ্টিমূলক কাজ করুন, যেটা থেকে আপনার উপকার হবে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সেই বিষয়টা আপনি দেখুন। সেটা না করে শুধু মোবাইলের প্রতি বারবার করে আকৃষ্ট করে জীবনটা নষ্ট করছেন, এটা ঠিক নয়। এটা আপনাকে বারবার করে হ্যাম্পারিং করবে, ব্রেনে হ্যাম্পারিং করবে, আপনাকে উন্নত তাকে নিয়ে যাবে। এই একটা বিষয় গেল। তাই এর থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই এখন থেকেই কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন। যদি মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমি তো আছি আপনার পাশে সঠিক পথ দেখানোর জন্য, আমি আছি আপনার পাশে, সন্তানের পাশে, পথ গোড়া থেকে সে সমস্যাকে নির্মূল করার জন্য। হুম বের করবোই আমি, এই দায়িত্ব নিলাম। এর জন্য আমার চেম্বার প্রতি শুক্রবার, আমার চেম্বার প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি দিন online by phone consultancy available রয়েছে। এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড় চেম্বারও আমি করি। অবশ্যই যোগাযোগ করুন, সঠিক পথ আপনাকে দেখাতে আমি বাধ্য, কারণ এটাই আমার একমাত্র পেশা। এরপরে হচ্ছে প্রেম প্রীতি, এর একটা আসক্তি। দেখুন, পবিত্র প্রেম সবাই চায়, যে প্রেমটা সত্যিকারের পবিত্র প্রেম এমন একটা জিনিস, যদি পবিত্র হয়, মন থেকে হয়, সত্যি সৎ, যে প্রেমের সৎ থাকে সে প্রেমের মাধ্যম দিয়ে মানুষ কিন্তু সুগঠিত হয়, উন্নতি করে। কিন্তু এখানে দেখা যাচ্ছে ষষ্ঠমা রিপুভাব, এখানে শুক্র রাহুযুক্ত থাকার জন্য, বুধ থাকার জন্য, শুক্র রাহু বুধের সঙ্গে থাকার জন্য এখানে আপনার মধ্যে ইলুয়েশন, মোহ, কামনা বাসনা উল্টো দিকে মানুষটির প্রতি আকর্ষণ তীব্র আকারে কিন্তু বাড়িয়ে দেবে।
তাহলে কি হবে যে প্রেম হওয়ার ফলে আপনি হয়তো আপনার আপনি কেরিয়ার লাইফে আছেন, কেরিয়ার মানে আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, সরকারি চাকরি বেসরকারি চাকরি চেষ্টা করছেন, তা আপনি প্রেমের প্রতি এতটাই মগ্ন হয়ে পড়লেন, এটা দোষটা আপনার নয়, এটা হচ্ছে বর্তমান এই গ্রহগত অবস্থান, সেটা সেই ভাইব্রেশনটা দিচ্ছে। আকৃষ্ট হয়ে পড়লেন যে প্রেমের প্রতি মোহ আপনাকে এমনভাবে গ্রাস করেছে যে যে আপনি কেরিয়ারের প্রতি ফোকাস দিতে পারছেন না, আত্মবিশ্বাস ফিরে পাচ্ছেন না ওই কেরিয়ারের প্রতি, কেরিয়ারটা আপনার নষ্ট হতে চলেছে। সামনে আপনার এক্সাম, পরীক্ষা দেবেন আপনি, সেই দিকে মন রেখে কখন ফোন করবে, কখন একটা মেসেজ করবে, কখন হোয়াটসঅ্যাপ করবে, কখন দেখা করতে যাবো, কোথায় দেখা করতে যাবো, কি খাওয়াবো, কোন রেস্টুরেন্টে যাবো, কিরকম জায়গায় ঘুরবো, এইগুলো নিয়েই সবসময় মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে। আসক্তি, প্রেম, মোহ, একটা বাজে সঙ্গ, সঙ্গ বলবো অবশ্যই। তাহলে প্রেম প্রীতির জন্য কিন্তু আপনার কেরিয়ার নষ্ট হতে পারে, হতে চলেছে, বা আপনি অলরেডি অলরেডি চাকরি করছেন, চাকরির যে ফোকাস এই ইয়ার এন্ডিং মাস, এটা এখানে আপনাকে এই মাসটা ভালো করে আপনার পারফরমেন্স করতে হবে। কিন্তু সেটা প্রেম প্রীতির মধ্যে এতটাই আকৃষ্ট বা কোনো কারণে হয়তো প্রেম প্রীতির সঙ্গে তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা হবে, রাগ অভিমান, তার ফলে তার জন্য কষ্ট পেয়ে কাজের প্রতি অনীহা চলে আসলো। আপনি ব্যবসা করছেন, ব্যবসায় মন লাগছে না, ও আমার সাথে কথা বলেনি, কেন কথা বলেনি, আমি কি করলাম, এইরকম ভাব সময় অন্তরের মধ্যে চলছে। ঘুমাতে গেলেও চোখের জল ফেলছে, কান্না করছেন, এইরকম নিয়ে আপনার ব্যবসার প্রতি ফোকাস নিয়ে রাখতে পারছেন না। হচ্ছে কিরকম আপনার সন্তানের পরিবারের যে কোনো ব্যক্তির, তাহলে কিন্তু এর এটাও এক প্রকার আসক্তি, এটা এক প্রকার নেশা, এটার থেকে বেরোতে হবে আপনাকে, না হলে আপনি কখনো সফলতা হতে পারবেন না। আমি কিন্তু বাস্তবটা বলছি, অতি বাস্তবটা বলছি, যা হতে চলেছে। এই কম্বিনেশন শুরু হয়ে গিয়েছে এবং সেটা চলবে আপ টু এপ্রিল সেকেন্ড বা থার্ড সপ্তাহ পর্যন্ত। এরপরে কি দেখুন, এর ফোর্থে মঙ্গল রয়েছে, এখানে আবার আপনি হয়তো সংসার জীবনযাপন করছেন, করছেন তো আপনার স্ত্রী আছে, আপনার স্বামী আছে, পুত্র আছে, কন্যা আছে। যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে এমনি তুলা বা বৃষর মানুষরা একটু রোমান্টিক বেশি হয়, বেশি রোমান্টিক হয় এবং কামনা কামনা বাসনা বেশি থাকে, তাহলে কি হলো, আপনি প্রেম প্রীতির মোহে দেখা গেল আপনার হরস্কোপে কোনো কারণে এইরকম কম্বিনেশন রয়েছে, রাহু, শুক্র, বুধ এবং মঙ্গলের কোনো কারণে দ্বৈত চরিত্রে বা ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের কোনো কম্বিনেশন বা অষ্টমে কম্বিনেশনে রয়েছে নেগেটিভ ভাবে, হাতে পজিশনে শুক্রের স্থান ভালো নেই বা শুক্র বৃহস্পতি পোস্টিং ভালো নেই, বুধের স্থান ভালো নেই, রাহু স্থান, রাহু শুক্রের স্থান, বুধের স্থান, বৃহস্পতির স্থান শনিকে কেটে দিয়ে বেরিয়ে গেছে, শুক্রের স্থান অদস্য, শুক্রের বাউনটা খুব দুর্বল, তাহলে আপনার মধ্যে কি হবে? একাধিক প্রেমের সংযোগ তৈরি করবে, একের অধিক। প্রতিদিন ডাল দিয়ে ভাত খাচ্ছি, না ভালো লাগছে না, আজকে একটু মাংস খাবো, আজকে একটু বিরিয়ানি খাবো, আজকে একটু মটন খাবো, আজকে চাইনিজ খাবো, আজকে এই খাবো। তাহলে এইরকম একটা উদাহরণ কেন বললাম, এইরকম ভাইব্রেশনের জন্য আপনার জীবনে কিন্তু যখনই আপনি একাধিক প্রেমের সংযোগ বা অবৈধ সম্পর্কে কাদের হয় বললাম, যাদের ওই রকম কম্বিনেশন থাকবে ব্যক্তিগত হরস্কোপে ডি ওয়ান চার্টে বা নবাংশে বা ডেকানে ভাবকুণ্ডলিতে, তারা কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে প্রবল অশান্তির বাতাবরণ পড়বে। কারণ শনি আপনার পঞ্চমে রয়েছে, সেও ঢুকে যাবে। সে হয়তো আপনি কর্মটা করবেন, ফলটা তার পরে বুঝবেন যে কি হলো ফলটা। আপনাকে তো দিয়ে করিয়ে দিল এই কম্বিনেশন ষষ্ঠভাবে, কিন্তু ফল পরে তো আপনি পেতে হবে না। আপনার জন্য পরিবার অশান্তি হচ্ছে, পরিবারটা ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কারণ এখানে শনি যখন ঢুকে যাবে তখন শনি রাহু যুক্ত অবস্থা হবে, তার ছন্ন ছাড়া যোগ তৈরি হবে। তাহলে কি হবে? আসক্তির কারণে, এটা একটা আসক্তির কারণে, একাধিক সম্পর্কের আসক্তির কারণে, অবৈধ সম্পর্ক আসক্তির কারণে সংসারে অশান্তির বাড়ান বাতাবরণ তৈরি হলো, যার ফলে অশান্তি, তীব্র আকার, ভুল বোঝাবুঝি, ছেড়ে যাওয়া, ডিভোর্স, তৃতীয় ব্যক্তি প্রবেশ, সমস্যা আপনি পড়বেন। তাই এই একটা আসক্তি, এটাও একটা ধ্বংসের মুখে আপনাকে ফেলে দেবে। গেল। এর পরেরটা হচ্ছে আপনার সঙ্গদোষ। দেখুন, বুধ এমন একটা গ্রহ না, ও একা থাকা ভালো, এবং সবথেকে বড় কথা বুধ একমাত্র কন্যাতে একা থাকবে, তার উপরে বৃহস্পতির দৃষ্টি পড়লে খুব ভালো, ঠিক আছে, চন্দ্রের সঙ্গে যুক্ত হবে তাও ঠিক আছে, বুধের সাথে কোনোভাবে যেন রাহু যুক্ত না হয়ে যায়। যদি হয়ে যায় তাহলে কিন্তু সঙ্গ দোষে দুষ্ট করাবেই করাবে। প্রচুর হরস্কোপ, আমি মানে কয়েক হাজার হরস্কোপ দেখেছি, এমন হরস্কোপ দেখেছি যেখানে বুধ রাহু সংযোগ তাকে বাজে সঙ্গে ফেলে দেবে। তাহলে কি হবে? বাজে সঙ্গ দোষে পড়ে গিয়ে আজকে আপনি দিশেহারা। আর সন্তান এই রাশিলগ্নের মানুষ, আপনি হয়তো এই রাশিলগ্নের মানুষ, এমন সঙ্গ দোষে পড়লেন, এমন ভুলভাল ব্যক্তির সংস্পর্শে এসে গেলেন যে আপনাকে ভালোর দিকে না দেখিয়ে আপনাকে খারাপের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে। তা আলটিমেটলি ক্ষতি কার হবে? আপনার। অর্থাৎ রূপধারী মিষ্টিধারী মানুষ আপনার জীবন প্রবেশ করে আপনাকে এমনভাবে ছুরি মারবে যে বুঝতেই পারবেন না যে আপনি কখন আঘাতটা খেয়ে বসে আছেন। অতএব এই সঙ্গদোষের দোষ, এবং আপনার সন্তান যদি রাশিলগ্নের মানুষ হয়, তা সঙ্গদোষের কারণেই আজ পড়াশোনা থেকে, কেরিয়ার থেকে বিচ্ছিন্ন, সঠিক টাইমে পড়াশোনা করছে না, সঠিক টাইমে সে ঘরে ঢুকছে না, রাত বারোটা বাজছে, দুটো বাজছে, ঢুকছে না, বাবা সঙ্গদোষের কারণে মোবাইলে কথা বলে যাচ্ছে, গেম খেলে যাচ্ছে। এখন তো গেমের রকম বিভিন্ন রকম অনলাইনে গেম হয়, গেম খেলে যাচ্ছে, সঙ্গদোষ, বাজে নেশা আসক্তি হচ্ছে এবং এও হচ্ছে নেশাগ্রস্ত করে দিচ্ছে। সে নেশা হতে পারে কোনো স্মোকিং বা কোনো ড্রিঙ্ক বা অন্য কোনো নেশা, যার ফলে কি হবে, সমস্যা আপনি পড়বেন, আপনার কেরিয়ার, আপনার সাকসেসফুল লাইফটা বাধাগ্রস্ত করে দেবে সঙ্গদোষে দুষ্ট। তার আরও তীব্রতা আকার এবং আসক্তি করে দেবে শুক্র সঙ্গে থাকার জন্য। গেল। এরপরেরটা হচ্ছে কি, আপনার ভিতরে রাগ, ক্রোধ, জেদ, ইগো, রবি যখন ঢুকে যাবে তখন ইগো, অহমিকা, হয়তো রূপের অহংকার, টাকার অহংকার, চাকরির অহংকার, ব্যবসার অহংকার, এটাও রিপু অহংকার পতনের মূল কারণ, যা আপনার ভিতর দিয়ে আপনাকে সব সমস্যা ফেলে দেবে। তাই এটাও কিন্তু এক প্রকার আসক্তির ফলে নেশা। অর্থাৎ আবার একটা আসক্তি হতে কি, যেহেতু শুক্র রাহুযুক্ত বুধযুক্ত অবস্থা আছে, এমনিতেই আপনারা একটু আসক্তি প্রিয় হন, তার ফলে কি হবে, হয়তো আপনার একটা মোবাইল আছে, একটাতেই হয়ে যায়, কিন্তু আসক্তি এমনভাবে আপনার গ্রাস করবে, একটা আপেলের অ্যাপেলের ফোন কিনলেন, একটা স্যামসাং এক্স এস আলট্রা একটা ফোন কিনে ফেললেন, দামি এক লাখ দু লাখ তিন লাখ, আপনার যা দরকার নেই আপনার কিনে ফেললেন, হয়তো লোন করে কিনলেন। লোন যখন বললাম, ষষ্ঠ থেকে লোন দেখা হয়, হুম ষষ্ঠ থেকে লোন ঋণ দেখা হয়, আপনার ভিতরে কিন্তু ঋণ করিয়ে দেবে। হয়তো শখ পূরণ করতে গিয়ে, বিলাসিতা পূর্ণ করতে গিয়ে আপনি ঋণ ঋণ ধার দেনা করলেন। দেখুন, ধার দেনা করা ভালো, সেটা আপনি ব্যবসায়িক কাজে ধার দেনা করুন, আপনি আপনার একটা বাড়ি করছেন তার জন্য কিছু টাকার দরকার, তার জন্য ধার করুন। আপনার মেয়ে বা পুত্র বিবাহ দিচ্ছেন, টাকা জোগাড় টাকা জোগাড় হচ্ছে না, তার জন্য ধার করুন। আপনার সন্তান সন্তান বা পরিবারের কোনো ব্যক্তির কোনো শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, অর্থ নেই, কিন্তু টাকার দরকার, তার জন্য ধার করুন, সেগুলো ঠিক আছে। কিন্তু শখ আহ্লাদ বা বিলাসিতা পূর্ণ করার জন্য ঋণ ধার দেনা করে বসবেন, এটা ঠিক নয়। এটা কি হবে আপনাকে, কারণ এ এক প্রকার আসক্তি। এখন তো বর্তমানে প্রচুর ইএমআই, প্রচুর লোন দেওয়ার মতো সংস্থা দাঁড়িয়ে গেছে, গজিয়ে গেছে। আপনি যখনই এরকম করে ঋণের খবরে পড়বেন যে ঋণটা আপনার নেওয়া এই মুহূর্তে উচিত নয়, কিন্তু নিয়ে ফেলছেন, তার ইএমআই শোধ করতে করতে আপনি কিন্তু দিশেহারা। তাই ধার দেনা ইএমআই করার আগে দশবার ভাববেন। আরো প্রভূত আসক্তি আছে যা বলা বললে আরো লং ভিডিও হয়ে যাবে, তা আমি বলতে চাইছি না। এই আসক্তি কিন্তু, আসক্তির চরম পরিণতি কিন্তু কখনোই কোনোদিনই ভালো হতে পারে না। এতে বেরোনোর জন্য আপনাকে এখন থেকেই সঠিক কনসালটেন্সি, সঠিকভাবে কাউন্সিলিং নেওয়াটা প্রয়োজন রয়েছে। কোন জায়গা থেকে কোন কারণের জন্য এটা হচ্ছে, আমি তো শুধুমাত্র ষষ্ঠ থেকে তিনটে গ্রহকে পরে রবি বা শনি ঢুকবে সেটা থেকে বললাম, কিন্তু আরও হয় বৃহস্পতি আসক্তি দেয়, কারণ বৃহস্পতির মধ্যে কিছু যেহেতু এই ঘরে ধনুর ঘরের অধিপতি বৃহস্পতি, তার মধ্যে ফিফটি পার্সেন্ট জাগতিক, ফিফটি পার্সেন্ট অজাগতিক থাকে। মঙ্গল দেয়, সব গ্রহই দেয়। হ্যাঁ, তো সেই কারণে আপনার কোন জায়গা থেকে, হাতে কোন স্থান থেকে প্রবলেমটা হচ্ছে দেখাটা প্রয়োজন রয়েছে। তাকে গোড়া থেকে নির্মূল করতে হবে। তার জন্য যদি মনে করেন অবশ্যই কনসালটেন্সির জন্য যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, এটা বুকিং নাম্বার। এই নাম্বারে ফোন করে আপনি জেনে নিতে পারেন আপনি কোন জায়গা থেকে কোন চেম্বার আসলে আপনার সুবিধা হবে। আপনি চেম্বার আসবেন না অনলাইন কনসালটেন্সি করবেন। যদি অনলাইন কনসালটেন্সি করেন তাও এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি চেম্বার আসতে চান তাহলে প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। আবার বলছি, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এবং এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আপনারা অবশ্যই আসতে পারেন, আপনাকে সঠিকভাবে গাইডেন্স দেব এবং নির্মূল নির্মূল করব আপনার গোড়া থেকে সমস্যার সমাধান করবই করব, এতটাই গ্যারান্টি দিলাম। আর প্রোগ্রামটি পুরো দেখুন ভালো করে, পারলে আরেকবার রিপ্লে করে নিন, বেশি করে শেয়ার করুন, সকলের পৌঁছে দিন, কিন্তু ভালো করে বুঝুন কি বলতে চাইছি, তাই বুঝে তবেই কমেন্ট করুন। যাই হোক, এটি কিন্তু আমি ব্যক্তিগতভাবে কাউকে উদ্দেশ্য করে বলিনি, সবাইকে উদ্দেশ্য করে বলেছি। যদি আপনার হরস্কোপে এরকম থাকে তাহলে এর প্রতি কিন্তু ভীষণভাবে কিন্তু আপনাকে প্রভাবিত করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।